নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল মঙ্গলবার 23শে এপ্রিল হনুমান জয়ন্তী এবং এই হনুমান জয়ন্তীতে দুর্দান্ত যোগ সৃষ্টি হয়েছে এবং এই যোগ চলাকালীন সময়ে যদি আপনারা এই কাজটি করতে পারেন, নিশ্চিত কোটিপতি হবেন আপনি। তাই সেই কাজগুলি কোন কোন কাজ আজকের ভিডিওতে আমি জানাবো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কাজটি অবশ্যই সম্পূর্ণ করার চেষ্টা করবেন। যে কাজগুলি বলবো অবশ্যই কিন্তু শুদ্ধ চারে সিদ্ধ মনে কিন্তু কাজটি করবেন। এবার জানা যাক সে কাজগুলি কী কী এবং অবশ্যই আপনারা কমেন্ট করবেন প্রত্যেকেই জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শ্রীরাম ভক্ত হনুমানের দিন হলো আগামীকাল। এই দুর্দান্ত দিন, বহু বছর পর এই মঙ্গলবারে হনুমান জয়ন্তী পড়েছে এবং সেই দিনটিতে অর্থাৎ আগামীকাল দিনটিতে মঙ্গল মীন রাশিতে অবস্থান করতে চলেছে এবং এই তিনটি কাজ যদি যে কোনো ব্যক্তি এই তিনটি কাজ যদি করতে পারে, তার উন্নতিকে কে আটকাতে পারে? তাই বজরংবলীর আশীর্বাদে, পবনপুত্র হনুমানজির আশীর্বাদে আগামীকাল দিনটিতে অবশ্যই এই কাজটি প্রত্যেককেই বলবো করার চেষ্টা করুন। এবং আপনারা আগামীকাল দিনটিতে অর্থাৎ মঙ্গলবার দিনটি রয়েছে এবং চিত্রা নক্ষত্র রয়েছে। হনুমানজির জন্মগ্রহণ হয়েছিল মঙ্গলবার এবং চিত্রা নক্ষত্রে। আগামীকাল দিনটিতে চিত্রা নক্ষত্র রয়েছে এবং বজ্র যোগ রয়েছে। এর পাশাপাশি মঙ্গলবার এই দিনটিতে তার বন্ধু রাশি মঙ্গলও এই মঙ্গলবার দিনটিতে বন্ধু রাশি মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। নাম্বার 1 যে কাজটির কথা বলবো তার আগে একটু জানা যাক, বজরংবলী হলেন আমাদের কলিযুগে আমাদের যে কোনো কিছু থেকে যদি মুক্তি পেতে চায় আমরা বজরংবলীর শরণাপন্ন হয়ে যান। চৈত্র মাসের শুক্লপক্ষের এই পূর্ণিমা তিথিতে কিন্তু হনুমান জয়ন্তী অনুষ্ঠানটি হয়ে থাকে। হনুমানজিকে বুদ্ধি, শক্তি এবং জ্ঞানের দেবতা হিসেবে কিন্তু আমরা পূজা করে থাকি। এই 23শে এপ্রিল মঙ্গলবার হনুমানজির এই হনুমান জয়ন্তী দিবসটি কিন্তু অর্থাৎ আগামীকাল দিনটিতে কিন্তু হনুমান জয়ন্তী দিবসটি পালিত করা হবে। বিশ্বাস করা যায় যে এই দিনে, বিশেষ করে এই দিনটিতে বায়ুর পুত্র অর্থাৎ হনুমানজির পুজো করলে জীবনের সমস্ত যে সমস্যাগুলি রয়েছে সেগুলো কিন্তু দূর হবে। নাম্বার 1 যে সমস্যার কথা জানাবো, মানে যে কাজটি আপনারা করবেন, কর্মজীবনে মানে কর্মজীবন নিয়ে অনেক সমস্যায় জর্জরিত রয়েছে, তাহলে আপনারা এই কাজটি অবশ্যই কিন্তু করবেন।
এই দিনটিতে আপনার যে ঠাকুর ঘর রয়েছে সেখানে ঠাকুর ঘরের গিয়ে বসবেন এবং সেখানে তেলের যে প্রদীপ রয়েছে সেই তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। সেখানে বসবেন, বসে তেলের প্রদীপ জ্বালাবেন এবং জ্বালানোর পর তার মধ্যে দুটি লবঙ্গ দিয়ে দিতে হবে এবং হনুমানজির চরণে ভক্তি সহকারে নিবেদন করতে হবে। এতে আপনার অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা কিন্তু দূর হবে। দ্বিতীয়ত, আপনার মঙ্গলের দোষ রয়েছে, মঙ্গল আপনাকে সমস্যা ফেলছে বা শনির দোষ রয়েছে, সেখান থেকে আপনাকে সমস্যা ফেলছে, এই দুইটি গ্রহ থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আগামীকাল দিনটিতে 100 বার হনুমান চালিসা পাঠ করুন। এতে বজরংবলীর আশীর্বাদ আপনারা কিন্তু বিশেষভাবে পেয়ে থাকবেন। তারপরের যেই কথাটির মানে যে কাজটির কথা বলবো সেটি হলো, কোনো আইনি জটিলতার সাথে যুক্ত রয়েছে, যেখান থেকে কোনো মতেই মুক্তি পাচ্ছেন না, মুক্তি পেতে চাইছেন, সেখান থেকে অবশ্যই মুক্তি পাওয়ার জন্য হনুমানজিকে লাল ছোলা নিবেদন করুন, নিশ্চিত ফল আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে যেটি বলবো, হনুমান জয়ন্তীর দিন যে কোনো মন্দিরে অর্থাৎ যে কোনো বজরংবলীর মন্দিরে গিয়ে মিষ্টি পান এবং সিঁদুরে শ্রী রাম বা রাম কথাটি লিখবেন, লিখে সেখানে কিন্তু সেই পানটি দিয়ে আসুন। এতে এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই 108 বার হনুমান চালিসা সেখানে বসে পাঠ করে আসুন, তাহলে আপনারা কিন্তু হাতে নাতে ফল কিন্তু নিশ্চিতভাবে পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা করতে পারেন আগামীকাল দিনটিতে অর্থাৎ বজরংবলীর এই যে দিনটি, সেই দিনটিতে আপনারা সেখানে গিয়ে বজরংবলীকে লাল ফুল, যে কোনো লাল ফুল, আপনি গোলাপও দিতে পারেন, যে কোনো লাল ফুল নিবেদন করবেন এবং মেটে সিঁদুর দিয়ে পান পাতার উপর শ্রীরাম বা আপনারা মেটে পান পাতার মালা করুন। এই কাজটি আপনারা করলে কিন্তু 1000% যে কোনো প্রত্যেক মঙ্গলবার আগামীকাল দিন থেকে আপনারা স্টার্ট করলে খুবই ভালো। আগামীকাল দিন থেকে স্টার্ট করলে কী হবে বলুন তো, আপনার যে বজরংবলীর যে বিশেষ কৃপাটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আগামীকাল দিন থেকে শুরু করে আপনারা 7টি মঙ্গলবার করুন বা 11টি মঙ্গলবার করুন বা 21টি করুন বা 51টি করুন, যতটা দিন আপনারা পাবেন বা নয়টা মঙ্গলবার করুন, ফল কিন্তু আপনারা পেয়ে যাবেন। শ্রীরাম, পানের উপর শ্রীরাম লিখবেন, সেটা মালা বানাবেন, বানিয়ে শ্রী মানে বজরংবলীর গলায় গিয়ে পরিয়ে দেবেন।
বা তুলসী মালা করে, তুলসী মালা করবেন, করে ইচ্ছাকারী যে হনুমানজি রয়েছে তার গলায় দিয়ে আসবেন। আপনার মনের ইচ্ছা, মালাটি যখন আপনি পরাবেন আপনার মনের ইচ্ছা প্রকাশ করবেন, দেখবেন হাতে নাতে রেজাল্ট আপনি কিন্তু কয়েকবার দেওয়ার পরেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করবেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এবং যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে, এই unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। ছোট্ট একটি চ্যানেলকে তিলে তিলে বড় করে তুলুন। আপনারা প্রত্যেকের কাছে এই ছোট্ট একটি নিবেদন যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অপরকেও সাবস্ক্রাইব করার জন্য ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং কমেন্ট করবেন জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার, ধন্যবাদ।